দুই দিকে হাত ছড়িয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই গণ অভ্যুত্থানে কত লোক খুন হয়েছে আমি বলবো না। আমাকে সাংবাদিক বন্ধুরা অনেক সময় প্রশ্ন করেছেন যে আপনাদের দলের কতজন লোক খুন হয়েছেন। আমি বলেছি যারাই খুন হয়েছে সকলেই আমাদের দলের। তারা আঠারো কোটি মানুষের জন্য বুক চিতিয়ে সংগ্রাম করেছে, গুলি লুফে নিয়েছে। তারা কোনো দলের সম্পদ হতে পারে না, তারা দেশবাসীর সম্পদ। আমরা তাদেরকে আমাদের ইজ্জতের মিনারে রাখতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল, দুই দিকে হাত ছড়িয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। কেন আমাদের সন্তানেরা বুকে গুলি করতে বলেছিল? হ্যাঁ, কারণ আছে। আমাদের সন্তানেরা যখন দেখতে পাচ্ছিল তারা লেখাপড়া করে গরিব মা বাপের মুখে একটুখানি হাসি ফুটানোর জন্য, প্রিয় দেশবাসীর সামান্য সেবা করার জন্য তারা সুযোগ চায়, কিন্তু দেশের সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে বন্দী হয়ে গিয়েছে। এই দুষ্ট গোষ্ঠীর কাছ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। আপনারা বরিশালবাসীও তার ভুক্তভোগী। আমি জানি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এই বরিশালের মানুষও ভুক্তভোগী। প্রিয় দেশবাসী, তারা যখন দেখলো তাদের জীবনের স্বপ্নে ফুল ফুটানোর কোনো সুযোগ নেই, মেধা থাকলেও তার জন্য কোনো কাজ নাই, তার যোগ্যতার কোনো মূল্যায়ন নাই, তখনই তারা বলেছিল এই বাঁচার চাইতে মেরে ফেলো, গুলি করো, হয় আমাকে আমার অধিকার দাও, না হয় আমার জীবন কেড়ে নাও। আবু সাইদ কি অপরাধ করেছিল? সে কি হাতে স্টেন গান নিয়ে দাঁড়িয়েছিল? বোমা নিয়ে দাঁড়িয়েছিল? একটা মেধাবী ছেলে, এক হাতে প্লাস্টিকের একটা পাইপ, আরেক হাত খালি, ডানা মেলে সেও বলেছিল, হয় আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। তার আত্মবিশ্বাস ছিল এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশেরই মানুষ, তাদেরই পিতৃতুল্য, ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল।